জান্নাতে একশতের মধ্যে কত নাম্বার পেলে আমরা পাস করবো, মানে জান্নাতে যেতে যেতে পারবো?
নেক্সট।
একশোতের মধ্যে আপনার একশোতের মধ্যে একশো একশো পাইতে হবে।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
এই গরমের মধ্যে সবাই মজু খান।
ফিলিস্তিনি ভাইদের জন্য এক টাকা করে দান হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা শাহ পরীর দ্বীপ এসেছি, এখানে একটা বাইকে মানে একটা পাইছি। তো ভাই কেমন আছেন? ভাইয়ের নামটা?
মোহাম্মদ শাহজাহান।
তো এখানে কি লবণের মধ্যে কাজ, মাঠের মধ্যে কাজ করেন?
জি।
তো এবছর লবণের চাষ কেমন হয়েছে?
এবছর ভালো চলছে না, এবছর লবণ কিছু দিয়ে প্রায় তিনশো করে গেছে হানি।
তো এমনি কিন্তু লবণের মাঠ তো এবছর এমনি ভালো হচ্ছে, মানে বৃষ্টি হয় না সেজন্য।
বৃষ্টি হলে কি নুন টক লিট খারাপ, লবণ কম।
হুম হুম। ও আচ্ছা।
অন্য বছর চারশো না পারে।
তো ভাইকে একটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারেন আপনার জন্য পুরস্কার রয়েছে, অবশ্যই প্রশ্ন করতে পারবো তো? তো আমরা তো যারা স্কুল মাদ্রাসায় মানে মাদ্রাসা বা স্কুলে যে আমরা একটা পরীক্ষা দিই, ওখানে একশোটার মধ্যে যদি আমরা তেত্রিশ পাই ওখানে আমরা কি পাশ হয়ে যাই। মানে ক্লাস ফাইভে আছে, যদি আমি যদি তেত্রিশ মানে একশোটার নম্বর একটা পরীক্ষা দিচ্ছি, ওখানে তেত্রিশ পাইলে আমি ক্লাস সিক্সে বা ফাইভ থেকে সিক্সের মধ্যে উঠে যাই। তো এরকম আমরা যে জান্নাতে যে একটা আমাদের হাঁসের মাঠ হবে, ওখানে আমাদের মুসলমান হিসাবে যদি আমরা সোয়াবের মধ্যে একশোটার মধ্যে কত পেলে আমরা জান্নাতে যেতে পারবো?
সতে
মানে একশোটার মধ্যে কত নাম্বার পেলে মানে জান্নাতে যেতে পারবো?
আমি সঠিক জানবো না,
জানি না।
চেষ্টা করেন, অবশ্যই পারেন কিনা
জানবো না আমি সঠিক।
সঠিক জানেন না। তো ভাই অবশ্যই চেষ্টা করছে। আর আমরা যে গরমের মধ্যে যে কোকোকোলা পেপসি মানে ওগুলা তো খাই, তো সেজন্য আমরা একটা মজু খাবো, মানে এই মজুটা খেলে আমাদের ফিলিস্তিনের জন্য এক টাকা চলে যাবে। তা আপনি চেষ্টা করছেন, সেই জন্য আপনার জন্য একটা মধু মজু ফ্রি ধরেন।
পুরস্কারটা পেয়ে কেমন লাগছে?
তো ভালো লাগতেছে।
ভালো লাগছে,
আরো নিত্য নতুন প্রশ্ন দিয়ে আপনাদের মাঝে আসবো, আপনারা অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করবেন।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব।
তো ভাই কেমন আছেন?
ভালো আছে।
ভাইয়ের নামটা?
মোহাম্মদ সিরাজ।
সিরাজ। তো ভাই আপনাকে একটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারেন আপনার জন্য একটা পুরস্কার রয়েছে, আর না পারলেও আপনার জন্য আমরা চেষ্টা করবো একটা কিছু দেওয়ার জন্য। তো করতে পারবো?
ইনশাআল্লাহ।
মানে আমরা, আপনি কি লেখাপড়া করছেন?
অল্প করছি, ক্লাস ফাইভ।
মানে Class five. তো আমরা তো অনেকে স্কুল মাদ্রাসা যারা লেখাপড়া করি, যারা পরীক্ষা দিছি, আমরা তো জানি মানে পরীক্ষার মধ্যে একশোটার মধ্যে তেত্রিশ পাইলে পাস। তো আমি বলতে চাচ্ছি যে মানে আমরা যে জান্নাতে চলে যাব, মানে জান্নাতে একশোটার মধ্যে কত নাম্বার পেলে আমরা পাস করবো, মানে জান্নাতে যেতে যেতে পারবো?
বুঝলাম না আপনার প্রশ্ন।
মানে আমরা তো একটা স্কুলের মধ্যে যে আমরা পরীক্ষা দিই, মানে একশোটার মধ্যে তেত্রিশ পাইলে আমরা পাশ হয়ে যাই। যখন আমরা মুসলমান হিসাবে যে আমরা কোথায় যাবো, জানি জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা করব, তো ওখানে মানে যে একটা হাসরের মাঠ হবে, ওখানে আমরা আপনাকে মানে একশোটার মধ্যে কত নাম্বার পেলে আপনি মানে জান্নাতে যেতে পারবেন?
এখানে তো আমার মনে হয় নাম্বার নেই, বুঝছেন? এখানে আমার জানা মতে আমি যতটুকু জানি, যদি আমি সারা জীবন ইবাদত করিও আমি জান্নাতে যেতে পারবো না। যদি আল্লাহ যদি আমাকে মাফ করে, বুঝছেন, আল্লাহ যদি আমাকে মাফ করে জান্নাতে দেয়, তারপরে আমি জান্নাতে যেতে পারবো।
ভাই খুব সুন্দর একটা কথা বলছে। তারপরে বলছি মানে আমরা যদি একশো নম্বরের মধ্যে মানে একটা নাম্বার আছে না, যেদিকে অনেকে শর্ত আছে, মানে ওই যে হাসরের মাঠে যদি আপনি একশোটার মধ্যে এত নম্বর পান, মানে ঠিক আমাদের সোয়াবের উদ্দেশ্যে আপনি কি মনে করেন আপনার মানে কি সোয়াব আর মানে গুনাহ নিয়ে কি আছে, মানে একশোটার মধ্যে পরিপূর্ণ আছে না, ওখানের মধ্যে একশোটার মধ্যে মানে কত নাম্বার পেলে আমরা কি জান্নাতে যেতে পারবো, এটাকে জানতে চাচ্ছি।
আমার মনে হয় এই গুনাহ আছে আর সওয়াব আছে, দুইটা আমল, হ্যাঁ দুইটা মিলে এই ধরেন গুনার চেয়ে যদি একটা যদি নেকি যদি সওয়াব যদি একটা যদি বেশি হয় জান্নাতে যেতে পারবো আমার মনে হয়।
দুইটাই মিলে। সেজন্য বলছি মানে একশোটার মধ্যে কত নাম্বার পেলে আমরা যেতে পারবো।
সেটা তো জানা নেই আমার।
ঠিক আছে ভাই, ভাই তো অনেক চেষ্টা করলে করছে, তারপরে একটা ভাইয়ের জন্য আমরা মজু, এই যে মজু আনছি, ভাই এখানে রোদের মধ্যে কাজ করতেছে, তো ভাইয়া আপনার জন্য এটা
এটা আমাদের ছোট্ট উপহার।
উপহার। এই মজু খেলে আমরা এই গরমের মধ্যে আমরা তো মানে পেপসি কোকোকোলা অনেক কিছু খাচ্ছি, এই মজুটা যদি আমরা খাই আমাদের যে ফিলিস্তিনের বাইরের জন্য এক টাকা চলে যাবে। তো আজকে থেকে আমরা কি খাবো, মজু খাবো। Thank you.
মজুটা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটা ভাই আসতেছে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? তো ভাইয়া এখানে আপনি গাড়ি চালাচ্ছেন শাহ পরীর দ্বীপের রাস্তা, এটা তো অনেক সুন্দর একটা জায়গা।
জি জি,
তো ভাইয়ের নামটা?
আমার নাম Mohammad Aziz king king.
Mohammad Aziz, Aziz king. তো ভাই কে যদি একটা প্রশ্ন করি যদি উত্তর দিতে পারেন আপনার জন্য একটা পুরস্কার রয়েছে, আপনি কি আপনাকে কি প্রশ্ন করতে পারবো?
জি জি, শিওর শিওর, অফকোর্স।
তো ভাই আমরা তো স্কুল মাদ্রাসায় যে পরীক্ষা দিই মানে একশোটার মধ্যে তেত্রিশ পাইলে পাস, তো আপনি কি কোনো পরীক্ষা দিচ্ছেন স্কুল মাদ্রাসায় কি পড়ছেন?
মানে একশত একশোর মধ্যে
মানে স্কুল মানে পরীক্ষার মধ্যে যে আমরা স্কুলের মধ্যে যে পরীক্ষা দিই মানে একশোটার মধ্যে তেত্রিশ পাইলে পাস, তো এরকম কি আপনি মানে পরীক্ষা দিয়েছেন স্কুলে?
হ্যাঁ হ্যাঁ পাস। আমি তো স্কুলে তো এতবার পড়ি নাই, মাদ্রাসা পড়ছিলাম আর কি।
তো আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছি, মানে আমরা যে আমরা যে হাসরের মাঠে যে জান্নাতে যাব, মানে একশোটার মধ্যে কত নাম্বার ফেলে আমরা জান্নাতে যেতে পারবো?
একশোর মধ্যে আপনার একশোর মধ্যে একশো একশো পাইতে হবে,
সেটা পাইতে হবে।
একশো একশো পাইতে হবে আমার, মানে আমার ধারণা আর কি।
কেউ যদি নিরানব্বই বা আশি নম্বর পাই যেতে পারে,
হাদিসে তো লেখা আছে তো মনে করেন যে মুসলমান মুসলমান যারা আছে তাদেরকে তো জাহান্নামে কোনোদিন দিবে না, মানে জাহান্নামের মধ্যে আগুনে পুরাইয়া শাস্তি ভোগ করার পরে যতগুলো শাস্তি আছে সবগুলা দেওয়ার পরেও মানে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করবে।
মানে শাস্তি ভোগ করার। আমি বলতে চাচ্ছি আমাদের যে একটা মানে হাসর মাঠে যে একটা মিজান হবে, মানে যে একটা হাসর মাঠে যে আমাদের পরীক্ষা হবে না, মানে স্কুলের স্কুলের জন্য আমরা যে একটা পরীক্ষা দিই, ওখানে হাসর মাঠে যে আমাদের যে একটা পরীক্ষা হবে, ওই- ওই পরীক্ষা থেকে আমরা কত নম্বর পেলে আমরা পাশ হবো, মানে সোয়াবের মানে একশোটার মধ্যে কত নম্বর সোয়াব পেলে?
একশোটার মধ্যে ফিফটি পার্সেন্ট পেলে হবে, পঞ্চাশ পার্সেন্ট।
দর্শক উনি একবার একবার বলতেছে একশো নম্বর পেতে হবে, এখন বলছে পঞ্চাশ নম্বর পেতে হবে। তো দর্শক আমরা কিন্তু এখন সঠিক উত্তর পাই নাই, তারপরে উনি চেষ্টা করছে, ওনার জন্য একটা মজু আমরা দিচ্ছি। তো এই মজুটা গরমের মধ্যে অনেকে পেপসি কোকোকোলা খায়, এই মজুটা খাবেন ফিলিস্তিনের জন্য আমাদের এক টাকা হয়। আর এই মজুটা পেয়ে আপনার কেমন লাগছে?
মজুরটা পেয়ে অনেক ভালো লাগতেছে।
হুম।
আর
তো আমি আমরা চেষ্টা করতেছি আপনি যে সঠিক উত্তর দিতে পারতেন, আমার জন্য একটা পুরস্কার ছিল, তো আপনি দিতে পারেন না, সেজন্য আপনাকে তারপরেও যে আপনি চেষ্টা করছেন সেজন্য একটা মজু দিছি।
জি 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 ভালো লাগতেছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, ভালো থাকবেন।
মানে এখন খেয়ে ফেলবো।
হ্যাঁ, খেয়ে ফেলে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? চাচা এখানে কি কাজ করতেছেন? গরু গরু দেখাশোনা করতেছেন। তো চাচা আমরা একটা প্রশ্ন করব, যদি আপনি উত্তর দিতে পারেন আপনার জন্য একটা পুরস্কার রয়েছে। তো কি প্রশ্ন করতে পারবো?
কি পছন্দ করবে?
তো যেদিন আমাদের যে মুসলমানের একটা ময়দান, মানে হাসরের ময়দান, আমাদের যে একটা মিজানের ওখানে হিসাব করা হবে আমাদের মুসলমানদের, আমরা একশোটার মধ্যে কত নাম্বার ফেলে জান্নাতে যেতে হবে?
একত্রিশ পাইলে জান্নাত,
একত্রিশ। ওটা তো মানে আমরা যে স্কুল মাদ্রাসা যেটা পরীক্ষা দিচ্ছি ওখানে একশোটার মধ্যে তেত্রিশ পেলে পাস। যে জান্নাতের মধ্যে একশোটার মধ্যে কত নম্বর পাতে?
একত্রিশ পাইলে খাস হবে।
শিওর একত্রিশ। তো দর্শক আমরা চেষ্টা করছি ওনাকে একটা মানে পুরস্কার দেওয়ার জন্য, কিন্তু আমরা সঠিক উত্তর পাইনি। তারপরেও চাচার জন্য একটা মজু, আহ, চাচা এটা নেন। তো আমরা চেষ্টা করছিলাম, আমি আর মাহি, মাহি ক্যামেরার মধ্যে ছিল, আমরা চাইছিলাম মানে এই যে লবণের মাঠে কাজ করে ওদেরকে একটা পুরস্কার দেওয়ার জন্য। তো পুরস্কারটা কিন্তু আমরা নিয়েছিলাম মানে সঠিকভাবে, কিন্তু দুঃখের বিষয় পুরস্কার দিতে পারি নাই। আমরা পরবর্তী আরেকটা প্রশ্ন করবো, এটার মধ্যে হয়তো দেব। তো এখন আ- আপনারা চিন্তা করেন মানে কত নম্বর পেতে হবে।
আর আসলে আসলে সত্যি বলতে মানুষ, আমরা প্রশ্নটা করছি অনেক সহজভাবে যাতে তারা বুঝতে পারে। আমরা বলছি মানে জান্নাতে যেতে হলে কত নম্বর পেতে হবে, যদি তারা যদি একটু যদি বুদ্ধি কাটিয়ে যদি প্রশ্নের উত্তরটা দিত তাহলে অবশ্যই তারা সুন্দরভাবে এই যে কত সুন্দর গিফট এটা পেয়ে যেত। তো আমরা পরবর্তী ভিডিওতে এই যদি প্রশ্নের উত্তরটা পাই তাহলে,
আর আপনারাই আ- আপনারাই চেষ্টা করেন মানে ভিডিওর মধ্যে প্রশ্ন উত্তর দেওয়ার জন্য
আর আপনারা যারা ভিডিও দেখবেন তাদেরকেও বলতেছি কমেন্টে বলবেন, যদি আপনারা কমেন্টে যদি বলতে পারেন তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের গিফটটা আপনাদের কাছে পৌঁছায় দেবো আমি আমরা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।